ভাই সবার ভিসা এই মাসেই আসবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি শর্ট রিলস ভিডিওতে শেয়ার করছিলাম যে এই মাসেই ম্যাক্সিমাম মানুষের ভিসা আসবে। তো আজকে ভিসা বিষয়ে ডিটেলস আলোচনা করব যে কাদের কাদের ভিসা আসবে, কাদের আসবে না। তো আমি বলছি যে এই মাসেই যে কোনো একটা তারিখে সবার ভিসা আসবে ম্যাক্সিমাম মানুষের। তো যখন ভিসা বের হওয়া শুরু হবে সাত দিনের মধ্যেই সবার ভিসা আর কি পাবলিশ হয়ে যাবে বা আপনারা আপনাদের হাতে ভিসা পেয়ে যাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে ভাই, কাদের কাদের ভিসা আসবে? যারা চার মাস আগে জমা দিচ্ছে তাদের আসবে, নাকি যারা দুই মাস আগে জমা দিচ্ছে তাদের আসবে? এখন কথা হচ্ছে আপনারা যারা দালাল বা এজেন্সির মাধ্যমে আপনারা পেপারগুলো জমা দিচ্ছেন বা আপনার পাসপোর্ট জমা দিচ্ছেন, তো কোন ক্যাটাগরির মানুষের ভিসাগুলো দ্রুত আসবে বা এই মাসের মধ্যেই বের হবে? তো বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন যাই বিস্তারিত আলোচনায়। আমি এখন আছি মঙ্গোলিয়ার একটা নদীর ওপরে, যেটা শীতের কারণে বরফে জমে গেছে। তো আজকে যেহেতু ভিসা নিয়ে আলোচনা করব, অবশ্যই সবার জন্য খুশির খবর যে যারা এতদিন অপেক্ষায় ছিলেন তাদের ভিসাটা এই মাসেই আসছে। তো এখন কাদের কাদের ভিসা বের হবে? যারা চার মাস আগে জমা দিচ্ছেন বা পাঁচ মাস আগে জমা দিচ্ছেন, যারা দুই মাস আগে জমা দিচ্ছেন তাদেরও কি ভিসা আসার সম্ভাবনা আছে? আসলে ভাই, এখানে যদি আমি ডিটেলসলি বলি বা ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে মঙ্গোলিয়া আসার সিস্টেম হচ্ছে প্রথমে আপনারা একটা ইন্টারভিউ দিবেন। কোনো কোনো ক্ষেত্রে ইন্টারভিউর প্রয়োজন হয় না, যেমন ক্লিনার, পরে কনস্ট্রাকশন ওয়ার্কার বা মাল্টিপারপাস যে কাজগুলো করবে কনস্ট্রাকশনের সব ধরনের কাজের জন্য যে ওয়ার্কার নিয়ে আসবে এদের ইন্টারভিউ লাগবে না। দেন ক্লিনারদের লাগবে না, যেটা আগে বলছি। এছাড়া কিছু ফ্যাক্টরির ওয়ার্কার, লোড আনলোডার বা এই এই টাইপের মানুষদের আর কি ইন্টারভিউ দেওয়ার প্রয়োজন হয় না। তো এটা আর কি প্রসেস ইন্টারভিউটা আমি ডিটেলস যদি বলতে যাই, ইন্টারভিউ দেওয়ার পরে আপনার একটা কন্ট্যাক্ট পেপার আসবে অথবা আপনার এজেন্সির কাছে ডিমান্ড লেটার আসবে। তো যাদের যাদের ভিসা আসার সম্ভাবনা আছে তারা এই কথাগুলো ক্লিয়ারলি মনোযোগ দিয়ে শুনবেন যে কাদের ভিসা আসবে বা কাদের ভিসা বের হবে এই মাসেই। তো যাদের পাসপোর্ট জমা হয়েছে মঙ্গোলিয়ায়, ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, সেটা হোক চার মাস আগে, হোক তিন মাস আগে, হোক দুই মাস আগে, হোক পনেরো দিন আগে, যদি আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়, আপনার যে মঙ্গোলিয়া কোম্পানি আছে, যে কোম্পানিতে আপনাকে নিয়ে আসবে, তারা যদি আপনার পেপার জমা করে, তাদের সব কিছু ডকুমেন্ট জমা করে আপনার জন্য ফাইল জমা করে মঙ্গোলিয়া লেবার লয়ের আইনের কাছে বা গভর্নমেন্টের কাছে, তাহলে আপনার ভিসা আসবে। এখন অনেকেই বলতেছেন যে ভাই আমি মেডিকেল করিনি, আমার কি ভিসা আসবে? আমি তিন মাস আগে বা দুই মাস আগে আমি পাসপোর্ট জমা দিছি, আমার কি ভিসা আসবে?
এখন মেডিকেল করেন নাই, মঙ্গোলিয়াতে মেডিকেল ওই রকম ম্যান্ডেটরি না, শুধু কোম্পানি দেখে। তো যদি ফাইল জমা হয় আসবে। ভিসা অ্যাপ্রুভাল বিষয়ে আমি যদি বেশি না পেঁচাই, শর্টে যদি শেষ করতে চাই একদম ক্লিয়ারলি, আপনি কার্পেন্টারের কাজে জমা দেন, আপনি ইলেকট্রিক কাজে জমা দেন, আপনি ফ্যাক্টরির কাজে জমা দেন বা কনস্ট্রাকশনে জমা দেন, that's not issue, এটা কোনো সমস্যা না। যদি আপনার ফাইল জমা হয়, যদি আপনার কোম্পানি আপনার জন্য অ্যাপ্রুভাল দেয়, তাহলে ভিসা আপনার এই মাসেই আসবে ইনশাল্লাহ, যদি কোনো ইস্যু না হয়, কোনো সমস্যা না হয়। তো এই ছিল ভিসা বিষয়ে বিস্তারিত। আর এছাড়া অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাই মঙ্গোলিয়াতে কোনো ঝামেলা চলতেছে কিনা? না, কোনো ঝামেলা চলে না। মঙ্গোলিয়ার ভিসা প্রসেসিং সিস্টেমটা এরকম যে অনেকগুলো ফাইল জমা হয়, এরা চেক করে। আমি ভিসা নিয়ে একটা ভিডিও করছি, আপনারা এটা দেখে আসবেন অবশ্যই। এই ভিডিও শেষেই আমি হয়তো দিয়ে দিব, তো ওইটা দেখবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন যে ভিসা কেন দেরি হয়। তো সবগুলো একসাথে জমা হয়, যদি শর্টলি বলি, সবগুলো একসাথে জমা হয়, এগুলো চেক করে, সিআইডি অ্যাপ্রুভাল নেয়, পুলিশ ক্লিয়ারেন্স অনেকে লাগে লাগে না, এটা এদেশ থেকে এরা চেক করে। সবকিছু মিলায়া সরকার যদি দেখে আপনার সবকিছু ঠিকঠাক আছে, দেন এরা অ্যাপ্রুভাল দেয়। তো সবকিছু এরা খুব ভালোভাবে চেক করে যে সৌদি দুবাইয়ের মতো ভিসার জন্য অ্যাপ্লাই করলো দিয়ে দিল, সৌদিতে যেমন অনেক লোক চলে যাচ্ছে এখন, এরকম না। আপনি এখানে আসবেন, কোম্পানি যে আপনাকে নিয়ে আসবে সে কোম্পানি ভ্যালিড কিনা, সে আপনাকে যে এক বছরের কন্ট্রাক্ট হোক দুই বছরের কন্ট্রাক্ট হোক নিয়ে আসবে, এই দুই বছর আপনাকে স্যালারি দেওয়ার মতো বা আপনাকে যে বাসা ভাড়া দিবে, খাওয়ার টাকা দিবে, এই দেওয়ার মতো অ্যাবিলিটি আছে কিনা, দেন আপনার কোম্পানি যে কোম্পানি নিয়ে আসবে সে পুরোপুরি ভ্যাট ট্যাক্স ঠিক মতো দিচ্ছে কিনা, সবকিছু চেক করে এরপরে আপনাকে ভিসা দেয়। তো যার কারণে মঙ্গোলিয়ার ভিসা প্রসেসিং সিস্টেম একটু লেট। আর এই লেটটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো, আমরা যারা কাজ করতে আসি খুবই ভালো, কারণ আইসা যাইতে ঘুরে যাইতে না হয় যে এই কোম্পানি তো নাই। এমন তো অনেক দেশেই হয় যে ওই কোম্পানি নাই, এই কোম্পানির নামে ভিসা, বিশেষ করে সৌদিতে এটা হয় বেশি। তো এইরকম যাতে না হয়, তো এই জন্য আর কি মঙ্গোলিয়ান সরকার আমাদের কথা ভেবেই আর কি সময় নেয়, অনেক টাইম নেয়, দেন আপনার হচ্ছে ভিসা বের করে। আবার অনেকে কমেন্ট করতেছেন যে ভাই থাকা খাওয়ার বিষয়টা কেমন। আমি এই ভিডিওতে পুরোটাই আর কি আপনাদেরকে ডিটেলসে দিচ্ছি, কারণ আমি ভিডিওটা ঠিক মতো দিতে পারি না, এখন সময় পাই না, আর বাইরে বের হওয়া যায় না, বাসার মধ্যে এত ভিডিও করা যায় না, কারণ বাসার মধ্যে আমরা থাকি পাঁচ ছয় জন, ওই সাউন্ড একটা সমস্যা বা সময় একটা সমস্যা। তো আজকে যেহেতু এই ভিডিওতে আসছি, পুরো বিষয় বিস্তারিত বলি। তো থাকা খাওয়ার বিষয়টা হচ্ছে আপনার, আপনারা যারা এক কোম্পানিতে চার পাঁচজন আসবেন, এটার জন্য একটা ফ্ল্যাট দিবে। যদি ফ্যাক্টরিতে হন ফ্যাক্টরিতে সেরকম একটা ব্যবস্থা করে দিবে। আর অনেকে কনস্ট্রাকশনে যারা আসছে এরা কন্টেইনারে থাকে, কন্টেইনার এদেশে অনেক ভালো সিস্টেম, তবে ঠান্ডা, ফ্ল্যাটটা দিলে ভালো, অ্যাপার্টমেন্ট দেয়, এক রুম দুই রুমের অ্যাপার্টমেন্ট, মানুষ বুঝে। তো এই তো এখানে আছে ডাবল বেড থাকে। এদেশের বাসা যদি দেয়, অ্যাপার্টমেন্ট দেয়, খুবই ভালো, সমস্যা নাই, প্রত্যেকটা বাসায় মানসম্মত গোছানো। আর খাওয়ার যে বিষয়, এইটা এক এক কোম্পানি এক এক রকম। যেমন আমাদের কোম্পানিতে আমাদের খাবারের টাকা দিয়ে দেয়। আমি আছি, আমার সাথে হচ্ছে আরো চার পাঁচজন আছে। আমরা যেহেতু কনস্ট্রাকশনের ইন্টেরিয়র সেক্টরে আছি, তো সাইডে যাইতে হয়। যদি সাইডে যাই, সাইডে আমাদের জন্য খাবারের ব্যবস্থা আছে। আর যদি অফিসে থাকি, অফিসে খাবারের ব্যবস্থা এটা থাকবেই, মাস্ট। দুপুরের খাবারের ব্যবস্থা থাকে, আর দুই বেলার যে খাবার, এটা টাকা আমাদের হিসাব করে দেয়। এইটা আপনাদের এক এক কোম্পানি এক এক রকম, কেউ মান্থলি হিসাব করে দিবে, কেউ ডেইলি হিসাব করে দিবে যে তোমার দুপুরের খাবার এত টাকা, রাতে খাবার এত টাকা, সকালের খাবার এত টাকা, এটা কত টাকা হয়, হ্যাঁ মান্থলি দিয়ে দিবে। যেমন আমাদের সাপ্তাহিক দেয়, দুই মাস আগেও এটা আমাদের মান্থলি দিত, মাসের শেষে দিত, যার কারণে আমাদের একটা সমস্যা হয়তো, মোটামুটি অনেক টাকাই বাজার খরচে যায়। তো যার কারণে এখন আমরা প্রতি সপ্তাহে এটা করছি, সপ্তাহের শুরুতে আমরা টাকাটা নেই। যেমন আজকে রবিবার, আমরা গতকালকে আমাদের টাকাটা দিয়ে দিয়েছি শনিবারে, যে যেহেতু আমরা রবিবারে একটু বাজার করার সময় পাই, আমরা একসাথে অনেকগুলো বাজার রবিবারে করে নিয়ে আসি, প্রায় সাত দিনের বা দশ দিনের। তো যার কারণে সপ্তাহের শুরুতে শনিবারে আমরা টাকাটা নিয়ে নেই বা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দেয়। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে মঙ্গোলিয়ার ঠান্ডা নিয়ে। মঙ্গোলিয়া কিন্তু অনেক ঠান্ডা। যদি আপনি রাজধানীর সাথে তুলনা করেন, মঙ্গোলিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে শীতলতম রাজধানী। আহ চল্লিশ ডিগ্রি, মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত ঠান্ডা পড়ে এখানে। আপনারা এটা দেখতে পাচ্ছেন, আমি এখন বরফের মধ্যে দিয়ে হাঁটতেছি। এখনো কিন্তু শীত শুরু হয় নাই। এটা হচ্ছে মঙ্গোলিয়া বলে এটা প্রি উইন্টার, ডিসেম্বরে আপনার শীত শুরু হবে, এখনো এক মাস। কিন্তু আমরা এখনই প্রায় মাইনাস বিশ ডিগ্রি একুশ ডিগ্রি ফিল করছি। যদিও শীতের কাপড় পরলে চলে, মানে আপনি মেনটেন করতে পারবেন, কিন্তু অনেক ঠান্ডা। তাই বলে এই বিষয়ে ঘাবড়ানোর কিছু নাই। শুধুমাত্র যারা কনস্ট্রাকশন সেক্টরে আছেন, এটা আসলে ওইরকম টেনশন না, কারণ আপনারা যারা কনস্ট্রাকশনে আসবেন শীতের দিনে মঙ্গোলিয়ানরা কাজ করবে কিভাবে, যে আপনি কাজ করবেন, কোনো সমস্যা নাই। এদের টাইম শিডিউলটা এরকম, এরা খুব প্রখরলি মেনটেন করে সবকিছু, যে যখন শীত আসবে তখন বাইরের কাজ শেষ হবে, ভিতরের কাজগুলো ধরবে, এরা কনস্ট্রাকশন শুরু করে। তো যার জন্য এরা ম্যাক্সিমাম স্টিল স্ট্রাকচার শুরু করে, যে প্রায় ছয় মাসের মধ্যে স্টিলের স্ট্রাকচারটা দাঁড় করায় ফেলে, বাইরের ওয়াল টোয়াল হোক, টাইলস হোক, যাই হোক বাইরে করে ফেলে, এরপরে আর কি ভিতরেরটা ধরে। তো সমস্যা নেই। আর বাসার মধ্যে যখন থাকবেন তখন একদম বাংলাদেশে যেরকম ওয়েদার সেম, মানে এসি দিলে যেরকম লাগে সাতাশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি শীত অনুযায়ী এরা এরকম বাসার ভিতরে মেনটেন করে ফেলে, এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। শীত মেনটেন করতে কোনো সমস্যা হবে না। আর অনেকে কমেন্ট করতেছেন ভাই খাবারের পানি, গোসলের পানি এগুলো কি বরফ হয়ে যায়? না, এটা একদম গরম পানি আসে রুমের মধ্যে, অ্যাজ ইউজুয়াল বাংলাদেশ যেমন সেম এরকম। আপনি চাইলে ঠান্ডা পানি গরম পানি দুইটাই মিক্স করে ইউজ করতে পারবেন। বাংলাদেশে যদি গিজার সিস্টেম যেরকম বলেন সেম এরকমই। তো এই নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নাই। আজকে যেহেতু অনেকগুলো টপিকে কথা বললাম, আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই একটা ভিডিও বানাবো। আর আপনারা অনেকেই বলছেন যে যাদের ভিসা হবে তারা ভবিষ্যতে যারা আসতেছেন, মানে আগামী মাস ভিসা হলে তো প্রায় দশ পনেরো দিনের মধ্যেই আপনাদের ফ্লাইট হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ। দোয়া করি সবাই যেন দ্রুত আসতে পারেন, প্রবাস জীবন শুরু করতে পারেন। তবে এখানে আমার একটা টিপস থাকবে, সেটা হচ্ছে সৌদি দুবাইয়ের মতো আপনি মঙ্গোলিয়াকে ভাইবেন না, এটা পরিশ্রমী দেশ। অ্যাজ ইউজুয়াল সিঙ্গাপুরের সাথে একটু তুলনা করতে পারেন কাজের দিক দিয়ে, ওরাও পরিশ্রমী এরাও পরিশ্রমী। তো এখন সন্ধ্যা লেগে গেছে, ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তো লাস্ট একটা কথা, যারা মঙ্গোলিয়ায় আসবেন, মঙ্গোলিয়ায় আসার জন্য আপনারা কি কি লাগেজ প্যাকিং করবেন, কি কি কাপড় নিয়ে আসবেন বা আরো কি কি নিয়ে আসলে আপনাদের সুবিধা হয়, এই নিয়ে একটা ভিডিও আমার খুব শীঘ্রই আসছে, তো এটা দেখবেন অবশ্যই। তো এই ভিডিওটার দুই দিন একদিনের পরেই হয়তো বা আমি ওই ভিডিওটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, দেখা হচ্ছে ওই ভিডিওতে লাগেজ প্যাকিং, আপনি কি কি নিয়ে মঙ্গোলিয়া আসবেন, তাহলে আপনি আরামসে তিন মাস থেকে ছয় মাস বা এই শীতটা মেনটেন করতে পারবেন। তো এই ভিডিওটা দিব, আপনারা দেখবেন অবশ্যই। কোনো ইনফরমেশন লাগলে আমাকে কমেন্ট করবেন, অথবা আমাকে নাম্বার দেওয়া আছে একটা ভিডিওতে, মেসেজ দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।